একামতের আগে কি কাতার সোজা করেন বলা যাবে এটা আগে বললে কি বেদাত হবে প্রথম কথা এই যে কাতার সোজা করেন এমাম বলবে মুক্তাদিদেরকে মুসল্লিদেরকে এটিকে ফরজ অজেব মনে করবেন না অনেকে এটি কি ফরোজ অজে মনে করেছেন আরব দেশে দেখে জান হয়তো অনেকে আর ভাবেন যে আরবরা করছে করলেই অজে হয়ে যায় না যে সব আমরা করে থাকি আর সেগুলি শরীয় সম্মত হলে ফরজ হইতে পারে অজব হইতে পারে আবার সন্ন্যত হইতে পারে মুস্তাহাব হইতে পারে সন্ন্যত মক্কাদাও না হইতে মুস্তাহাব হইতে পারে তো কাতার সোজা যদি এমনিতেই দেখেন যে অল্প লোক আছে এমনিতে তারা কাতার সোজা করে আছে আর কাতারে কাতার মিলিত হয়ে আছে তারপরও হ্যাঁ বলতে হবে কাতার সোজা করে নেন কাঁধে কাঁধ মিলিয়ে নেন পায়ে পা মিলিয়ে নেন কোনো প্রয়োজন নেই কিন্তু লোকজন বেশি আছে মসজিদ বড় আর হইতে পারে যে এখানে কোনো জায়গায় গ্যাপ থেকে গেছে সামনের কাতার খালি আছে অথবা অনেকেই কাঁধে কাঁধ মেলাচ্ছে না পা মেলাচ্ছে না অথবা আগে পিছে হয়ে থাকছে কাতার সোজা করছেন না সুতরাং ভালো কাজের উপদেশ দেন অন্যায় কাজে বাধা দেন আর সেটির সন্নত হচ্ছে স্থানের ক্ষেত্রে একামতের পরে যখন একামত হইবে কারণ একামত যখন শুরু হবে তখন তো লোকজন দাঁড়াইতে শুরু করবে একামতের পরে এটি হচ্ছে সোন মুস্তাহাব কিন্তু কেউ যদি ধরেন একামত দিতে একটু লেট হয়েছে আর তার আগে লোকজন হ্যাঁ দাঁড়িয়ে গেছে কাতার সোজা করছে আর এ কামতের আগে যদি বলে আপনারা কাতার সোজা করেন তো সেটা না যায় কিছু না আর বেদাতো নাই কিন্তু সাধারণত একামতের আগ পর্যন্ত পুরো কাতার মানে মানুষ দাঁড়িয়ে সোজা করে না বা কাতার সব লেগে যায় না এখন লাগছে কাতার আগে থেকে না বলে একামতের পরে দেখেন যে কাতারগুলি কি অবস্থায় আছে আর তারপরে মানুষ বলবেন আরবি যদি সেখানকার লোকেরা বুঝে তাহলে আরবিতে বলবেন হ্যাঁ এটা ভাববেন না যে আমাদের দেশ ও সৌ সফু ফাকম হ্যাঁ ইস্তাউলু এগুলো করবেন কি বুঝবেন যেখানে যে ভাষা সে ভাষায় বলবে যেখানে ইংরেজি ভাষা ইংরেজিতে বলবে আর যেখানে বাংলা ভাষা বাংলায় বলবে যেখানে উর্দু ভাষা উর্দুতে বলবে যে যাতে করে লোকেরা সতর্ক সাবধান হয়ে কাতার গুলি ঠিক করে নেই এক কথা একামতের আগেও কেউ যদি বলে দেয় মানুষ সাহেব তো সেটি বেদাত হবে না কিন্তু সেটি সোনাত হবে না সোনাত হচ্ছে একামতের পরে দেখেন আর তারপরে কাতার সোজা করতে বলে স্মরণ করান